আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই গরমে সবার কি অবস্থা? আমার তো নাজেহাল অবস্থা, চারপাশে যে রোদ, তো এই রোদের মধ্যে এরকম একটা ড্রিঙ্কস হলে মন্দ হয় না। আজকে আমি বানাবো ম্যাঙ্গো স্পাইসি ড্রিঙ্কস। আমার ড্রিঙ্কসটিতে লাগবে আম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, লবণ, বিট লবণ এবং স্বাদ মতো চিনি। কেউ না চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমি এখানে অল্প একটু চিনি দিব। চিনিতে এটার টেস্টটা অন্যরকম হয়। সব কিছু আমি ব্লেন্ডারে দিয়ে ভালো মতো ব্লেন্ড করব। ব্লেন্ড করার পর আমি গ্লাসে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর আমি অল্প একটু পুদিনা পাতা এবং ধনিয়া পাতা দিয়ে সার্ভ করব। গরমে এরকম একটা ড্রিঙ্কস হলে মন্দ হয় না, শরীর এবং মন দুটোকেই ঠান্ডা রাখবে। আর বাচ্চাদের যদি এরকম একটা ড্রিঙ্কস করে খাওয়ানো যায় তাহলে তো ওরা এর ফ্যান হয়ে যাবে। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও অসাধারণ। আপনারা একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে এবং আমার ছেলেরও খুবই ভালো লেগেছে। বাচ্চারা এরকম পছন্দ করলে মায়েদের কষ্ট খুবই কম হয় এই রোদের মধ্যে বাচ্চাদের খাওয়ানোর জন্য। এরকম একটা ড্রিঙ্ক যদি বাচ্চারা পছন্দ করে তাহলে সেটা তাদের জন্যও ভালো, আমাদের জন্যও ভালো। এটা শরীর এবং মনকে ঠান্ডা রাখবে, সুস্থ রাখবে, ভালো লাগবে। ড্রিঙ্কসটা অনেক সুন্দর, তার থেকে বেশি খেতে আরও বেশি মজা। এই গরমে এরকম জিনিস হলে মন্দ হয় না। আমার তো খুবই ভালো লেগেছে। আশা করি আপনারা বানিয়ে দেখবেন বাসায়, আপনাদেরও খুবই ভালো লাগবে। এবং আপনারা যদি কেউ এটা বাসায় বানান অবশ্যই কমেন্টে জানাবেন, জানালে আমি খুবই খুশি হব যে আপনাদের কেমন লেগেছে। আমার তো খুবই ভালো লেগেছে, আমার বাচ্চাদেরও খুবই ভালো লাগবে হয়তো। বাচ্চাদের ক্ষেত্রে চিনিটা আরেকটু বেশি দিবেন, কাঁচামরিচটা একটু কম দিবেন, তাহলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। কারণ অনেক বাচ্চারা ঝাল খেতে পারে না, তার জন্য বাচ্চাদের যদি মরিচটা একটু কম এবং চিনিটা একটু বেশি দিয়ে বানানো যায়, বাচ্চারা এটাকে অনেক মজা করে খাবে এবং বারবার বলবে, মা এটাকে আমাকে বানিয়ে দাও, মা এটা আমাকে বানিয়ে দাও। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে আমি অনেক বেশি খুশি হব এবং আনন্দিত হব। আপনারা সবাই এই গরমে এরকম জিনিস বাসায় বানিয়ে খাবেন এবং বাচ্চাদেরও খাওয়াবেন। আল্লাহ হাফেজ।